স্যার, ষোলোই মে অর্ডার হয়েছিল এবং সাতাশে জুন সেই অর্ডার ইমপ্লিমেন্ট করার দিন পেরিয়ে যায়, তার মধ্যে কমপ্লায়েন্স হয়নি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এরপর যদি সুপ্রিম কোর্ট একের পর এক এরকম অর্ডার দিতে থাকেন এবং বিভিন্ন সংস্থা বা ব্যক্তি বা রাজ্য যেই হোক না কেন তারা যদি এই অর্ডার না মানতে থাকেন, তাহলে তো আর মানে কোর্টের গুরুত্ব থাকে না। তাহলে সেক্ষেত্রে কি করণীয়?
এখন তো চূড়ান্ত শুনানি হচ্ছে, এটা ফাইনাল হয়ে যাবে। ফাইনালটা হবে যে হাইকোর্টের রায় বহাল থাকবে কি বহাল থাকবে না।
হুম হুম
হাইকোর্টের রায় যদি বহাল থাকে, সুপ্রিম কোর্ট বলেন, তাহলে ডিএ আদায়ের জন্য আমাদের কন্টেম্পটের ব্যবস্থা করতে হবে। আর যদি হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্ট খারিজ করে দেন তাহলে তো হয়ে গেল। সুতরাং এটা আমাদের অপেক্ষা করতে হবে। এখন আর কোনো অন্তর্বর্তীকালীন আদেশের ব্যাপার না, এখন চূড়ান্ত আদেশের ব্যাপার।
নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আজকে সারাদিনের সব থেকে বড় খবর, সব থেকে বড় খবর, দীর্ঘ ঐতিহাসিক শুনানি হলো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ায়, ভারতের সর্বোচ্চ আদালতে। অসংখ্য মানুষ সারাদিন ধরে আমি লক্ষ্য করেছি ফোনে প্রায় চোখ বুজেছিলেন। দীর্ঘ দীর্ঘ শুনানি, ডিএ মামলার শুনানি হলো এবং রাজ্য সরকারের পক্ষ থেকে একাধিক নামকরা আইনজীবী তারা লড়াই করেছেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে এবং কর্মচারীদের পক্ষ থেকে Bikashranjan Bhattacharya, গোপাল সুব্রমণিয়াম প্রমুখ, Firdous Samim, গোপা বিশ্বাস, বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত তারা অবশ্যই ছিলেন। Bikashranjan Bhattacharya যারা জুনিয়র। মানুষ জানতে চাইছেন, অসংখ্য ফোন আমি আজকে সারাদিন পেয়েছি, যার জন্য নির্দিষ্ট সময়ের আগেই আজকে আমি এই কন্টেন্ট আপনাদের জন্য আপলোড করতে চাই। অসংখ্য মানুষ সারাদিন ফোন করেছেন, তারা জানতে চাইছেন যে ডিএ মামলার কি গতি প্রকৃতি, আদালতে ঠিক কি হলো। দেখুন, আপনারা লাইভ স্ট্রিমিং দেখেছেন এবং অতি অবশ্যই আপনারা বিভিন্ন নিউজ চ্যানেলেও দেখেছেন, মেইন স্ট্রিম মিডিয়াতে দেখেছেন, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াতেও দেখেছেন। আমার আপনাদের কাছে যেটা জানানোর, আপনার আপনারা আমার কাছ থেকে যেটা জানতে চেয়েছেন মূলত সেটা হলো আজকে ঠিক কি হলো, কোর্টরুম স্টোরিটা ঠিক কি, ঠিক কি ঘটনা ঘটেছে, ঠিক কি মোশন ছিল আদালতের, ঠিক কি ঘটনা ঘটেছে, টিটবিটস জানার জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে। আমরা কথা বলেছিলাম আইনজীবী সাংসদ Bikashranjan Bhattacharya এর সঙ্গে, যার মুখের দিকে কিন্তু এই মামলার জন্য অসংখ্য মানুষ তাকিয়েছেন, এবং Confederation of State Government Employees Malay Mukhopadhyay, All India Consumer Price Index অনুযায়ী কি ডিএ দেওয়া হবে, ডিএ কি সাংবিধানিক অধিকার, ডিএ কি মৌলিক অধিকার, কি কি হতে যাচ্ছে আগামীকাল, কি অন্তর্বর্তী যে পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ ছিল তারপরে একশো শতাংশ ডিএই পেতে চলেছেন সরকারি কর্মচারীরা, নাকি অন্য কিছু হতে চলেছে, দেখা যাক, সময় বলবে। আমরা কথা বলেছিলাম Bikashranjan Bhattacharya এবং মলয় মুখোপাধ্যায়ের সঙ্গে, তারা কি বললেন জানার জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে। স্যার, একদম প্রথম যেটা প্রশ্ন করব, বাজার দরের ভিত্তিতে ডিএ দিতে হবে এরকম কোথাও বলা নেই, এবং যদি তা করতে হয় তাহলে আরবিআই থেকে ধার করতে হবে এবং সেটা বিধানসভায় বিল পাশ করতে হবে, Kapil Sibal এমনটাই জানালেন।
এইটার দাম বলছে একশো থেকে একশো পঁচিশে পৌঁছাতে চারবার অ্যানালাইজ করবে, চারবার অ্যানালাইজ করলোই, একশো পর একশো পঁচিশ করলো, কতদিন পরে? এক বছর পরে। এই এক বছরে কত একবার চার বছরের
এবং বিচারপতি, মহামান্য বিচারপতি সঞ্জয় কারল তিনি বলেছেন ডিএ মৌলিক অধিকার কিনা কলকাতা হাইকোর্টের এই রায় এটা আমরা ভেবে দেখবো।
ও বেরিয়ে
আপনি বলেছেন পাসিং রেফারেন্স হিসেবে এটা কলকাতা হাইকোর্ট বলেছিল, এই জায়গাটাকে একটু ক্লারিফাই করতে চাইছি স্যার।
পার হওয়াই।
আমাদের মূল বক্তব্য ছিল ডিএ হচ্ছে আমাদের একটা আইনি অধিকার কর্মচারীদের, কিন্তু এটা সাংবিধানিক মৌলিক অধিকার না, দুটোর মধ্যে গুণগত পার্থক্য আছে।
হুম হুম হুম
এখন এই সাংবিধানিক মৌলিক অধিকার এই চর্চায় গেলে পরে এই ডিএ পেতে পেতে আজীবন চলে যাবে, কেউই পাবে না।
হুম
ওরাও চেষ্টা করেছিল কায়দা করে ওই কথাটা বলে গুলিয়ে দিতে, সেটাকে নিউট্রালাইজ করার জন্যই আমি বলে দিলাম যে না, আমরা এটাকে মনে করি না মৌলিক অধিকার, সাংবিধানিক মৌলিক অধিকার, কিন্তু এটা আমাদের আইনি অধিকার, যেটা আমাদের প্রাপ্য, ন্যায্য প্রাপ্য, সেটাকে স্বীকার করা।
হুম হুম
সেটা আদালতে স্বীকার করেছে এবং সুপ্রিম কোর্টে আজকে ওরা সওয়াল করতে গিয়ে প্রকৃতপক্ষে স্বীকারই করে নিয়েছে।
হুম হুম
ওরা বারবার বলেছে যে আমাদের যা রুলস আছে সেইভাবে আমরা দেবো, সেই রুলসের ব্যাখ্যা করছে ভুল, এই ওদের বক্তব্য। এছাড়া তো কোনো মৌলিক বক্তব্য ছিল না। আর একটা বক্তব্য ছিল, সেটা কৌশলগত কারণে ওরা চেষ্টা করেছিল মামলাটাকে ঝুলিয়ে রাখার, যে এখানে তুমি রায় দিলে পরে সেই রায়টা একটা সর্বভারতীয়তার প্রতিক্রিয়া হবে, তাহলে অন্যান্য রাজ্যগুলোকে শুনতে হবে। এগুলো একটা কৌশল আর কিছুই না। যাই হোক, সেটা বিচারপতিরা গ্রাহ্য করেননি।
হুম
আর টাকা নেই এটা তো বলেই বেড়াচ্ছে, সে প্রসঙ্গ তো তখন আমরা বললাম তাহলে কথা বললে আমাদের অনেক কথা বলতে হয়, টাকা নেই বললে তাহলে তো এই সমস্ত অনুদান টনুদান এই বিষয়গুলো এসে যাবে, আর সেটাকে সুপ্রিম কোর্ট বিচার করবে নাকি?
হুম স্যার আজকে আমরা
বিষয়টা দাঁড়িয়ে আছে মূলত একটি জায়গায়, যেটা ওরা শেষ পর্যন্ত বলবার চেষ্টা করলো যে এই যে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে সেই সূচক অনুযায়ী দিতে হবে, এমন কথা নাকি রুলে বলা নেই। এটাই হচ্ছে ওদের বক্তব্য।
হুম হুম
এখন সেটা আমরা ব্যাখ্যা করে দেবো রুল দেখিয়ে যে রুলে বলা আছে কি নেই।
স্যার দু হাজার নয়ের রোপা রুলে তো স্পষ্টত বলা আছে যে অল ইন্ডিয়া
হ্যাঁ, সেটা তো স্পষ্টত সাধারণ মানুষ বুঝতে পারছেন স্পষ্টত বলা আছে, কিন্তু ওদের কৌশলী সেটাকে অস্পষ্টতা বলা আছে বলার চেষ্টা করছেন।
প্রাইস ইয়ে অনুযায়ী, ইন্ডেক্স অনুযায়ী।
ওরা বলার চেষ্টা করছেন যে ওই যখন পাঁচশো ছত্রিশটাকে বেস ইন্ডেক্স করা হয়েছে তার মানে পাঁচশো ছত্রিশেই থাকো, সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ এগিয়েও না। এই হচ্ছে ওদের মূল প্রতিপাদ্য বিষয়।
স্যার আমি কয়েকটা জায়গায় কয়েকটা বিষয় আজকে আমি দেখছিলাম সারাদিন বিভিন্ন জায়গায় যে অসংখ্য মানুষ মোবাইল ফোন খুলে, না প্রায় ওয়ার্ল্ড কাপ ফাইনালের কথা মনে পড়ে যাচ্ছিল। চার ঘন্টা ধরে দীর্ঘ শুনানি, তারও বেশি সময় ধরে দেখে এসেছেন এবং প্রত্যেকে অপেক্ষা করেছিলেন সচিন তেন্ডুলকর কখন ব্যাট করতে নামবে, তার মতো আপনি কখন কথা বলবেন। না, আমরা দেখেছি যে রাজ্য সরকারের বিচারপতিরা বিভিন্ন সময় কথা বলেছেন, বিচার সরি বিচারপতি না, কৌশলীরা কথা বলেছেন, Kapil Sibal বলেছেন, ধাওয়ান বলেছেন, সবাই বলেছেন। আপনার কালকে আপনার যতটুকু বলা যায় স্যার, মানে আগামীকাল সম্ভবত আপনি বলবেন, মূল বিষয়টা কি হতে পারে?
দেখুন, আমাদেরও পক্ষে তো তিন চারজন কৌশলী আছে, তিন চারজন দলের পক্ষে। এখন সেই সময় যখন যার টার্ন আসবে বলবে। আমাদের মূল বক্তব্য যেটা আমরা এখানে আদালতে বলেছি, ট্রাইব্যুনাল এবং হাইকোর্টে, যে আমাদের ন্যায্য ন্যায়সঙ্গত পাওনা সেটাকে দিতে হবে। এই পাওনাটা কিভাবে দেবে সেই পদ্ধতি নির্ধারণ করবার জন্য ট্রাইব্যুনাল সরকারকে বলেছে, সরকার সেই পদ্ধতি নির্ধারণ করুক। সেই পদ্ধতি নির্ধারণ না করে দিয়ে আটকে রাখবো, এই কৌশলটা আমাদের কাছে মনে হচ্ছে অপকৌশল। এই কথাটাই আমরা তুলে ধরবো।
স্যার, একটা জিনিস আমি ক্লিয়ার করতে চাইবো, সেটা যদিও Kapil Sibal বলেছেন যে আরবিআই থেকে ধার করতে হবে, ধার তো আকছার করা হয়, এবং বিধানসভায় বিল পাশ করতে হবে। বিধানসভায় তো শাসক দল এককভাবে সংখ্যাগরিষ্ঠ, এ তো কোনো ফ্রন্টও নয়, কোনো মোর্চাও নয়, কোনো মিলিজুলি সরকারও নয়, তো তারা চাইলেই তো বিধানসভায় বিল পাশ করতে পারেন, করবেন না কেন?
উনি এইসব বলে এগুলো বুঝতে হবে, এইগুলো হচ্ছে মামলাকে ঝুলিয়ে রাখার কৌশল, আর কিছুই না।
আচ্ছা স্যার, কিছু হলেও টাকা দিন, ওনারা আপনাদেরই কর্মী, ওনারা তো পালিয়ে যাচ্ছেন না। আমরা যদিও হাত দেখতে পারবো না, আমরা টিয়া পাখি নিয়েও বসে নেই, কিন্তু আমরা আন্দাজ করতেই পারি, ধারণা করতেই পারি। সেই জায়গায় দাঁড়িয়ে আদালতের মোশন কোন দিকে বলে স্যার মনে হচ্ছে?
এই নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, কেন আদালতের মোশন কখন কোন দিকে ঘুরবে, তারপর রায় লেখার সময় কি ভাববেন, এসব বলা যায় না। কিন্তু আমরা আমাদের সওয়ালের জায়গা থেকে বলতে পারি যে আমরা অনেক বিশেষ আত্মবিশ্বাসী।
আচ্ছা, পঁচিশ পার্সেন্ট ডিএ অন্তর্বর্তী ডিএ দেওয়ার যে নির্দেশ, সেটা সাংবিধানিক এখতিয়ারভুক্ত, এটা মিস্টার সিব্বল বলেছেন। এই বিষয়টার আইনি তাৎপর্য কি?
না না না, তা বলেননি উনি। যখন এই প্রশ্ন তুলছেন এইসব অসাংবিধানিক ইত্যাদি ইত্যাদি, তখন বিচারপতিরা বললেন আমরা যে দিতে বলেছি পঁচিশ পার্সেন্ট সেটা তো সংবিধান সম্মত, কেন সাংবিধানিক কোর্ট, সেই টাকাটা দাও।
হুম হুম হুম
হ্যাঁ, এটা একটা হাস্যরসের মধ্যে হয়েছে।
আচ্ছা স্যার, ষোলোই মে অর্ডার হয়েছিল এবং সাতাশে জুন সেই অর্ডার ইমপ্লিমেন্ট করার দিন পেরিয়ে যায়, তার মধ্যে কমপ্লায়েন্স হয়নি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এরপর যদি সুপ্রিম কোর্ট একের পর এক এরকম অর্ডার দিতে থাকেন এবং বিভিন্ন সংস্থা বা ব্যক্তি বা রাজ্য যেই হোক না কেন, তারা যদি এই অর্ডার না মানতে থাকেন, তাহলে তো আর মানে কোর্টের গুরুত্ব থাকে না, তাহলে সেক্ষেত্রে কি করণীয়?
এখন তো চূড়ান্ত শুনানি হচ্ছে, এটা ফাইনাল হয়ে যাবে। ফাইনালটা হবে যে হাইকোর্টের রায় বহাল থাকবে কি বহাল থাকবে না।
হুম হুম
হাইকোর্টের রায় যদি বহাল থাকে সুপ্রিম কোর্ট বলেন, তাহলে ডিএ আদায়ের জন্য আমাদের কন্টেম্পটের ব্যবস্থা করতে হবে। আর যদি হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্ট খারিজ করে দেন তাহলে তো হয়ে গেল। সুতরাং এটা আমাদের অপেক্ষা করতে হবে। এখন আর কোনো অন্তর্বর্তীকালীন আদেশের ব্যাপার না, এখন চূড়ান্ত আদেশের ব্যাপার।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন, আপনি এ কথা বলার যোগ্যতম মানুষ, কারণ আপনি একই সঙ্গে আইনজীবী এবং রাজনীতিবিদ। এই যে ডিএ না দেওয়া দেওয়া তার একটা আইনি দিক আছে, তার একটা রাজনৈতিক দিক আছে। কিছুদিন আগেই আমরা দেখতে পেলাম আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, সেখানে আট হাজার কোটি টাকা ব্যয় বরাদ্দ করা হলো, পঁচিশ হাজার টাকা করে দুর্গাপুজো কমিটি পিছু ব্যয় বরাদ্দ বাড়ানো হলো, কিন্তু এবং তাদের আরো নানা রকমের শুল্ক ছাড় ইত্যাদি। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারি কর্মচারী যারা সরকারের ব্যাকবোন, মেরুদণ্ড, চালিকা শক্তি, তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে না, কিভাবে অ্যাড্রেস করবেন স্যার?
দেখুন, আমি ইতিপূর্বে বহুবার বলেছি, রাজ্য সরকারি কর্মচারীরা তারা যদি তাদের আত্মসম্মান রক্ষার জন্য পথে না নামেন তাহলে কেউ ডিএ পাবে না। আইনের লড়াই করে আমরা আইনের একটা হাতিয়ার দিয়ে দিতে পারি, কিন্তু সেটাকে তো কার্যকর করতে হবে। সেই জন্যেই রাজ্য সরকারি কর্মচারীদের পথে নামতে হবে। তারা ইতিমধ্যে পথে নেমেছেন, বহু জায়গায় মিছিল মিটিং করেছেন, কিন্তু আরও তীব্রতার সঙ্গে করতে হবে। তা না হলে এইরকম একটা আধা ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে কোনো ন্যায্য দাবি আদায় করা সম্ভব না।
স্যার, আপনি কি বহু মানুষ অপেক্ষা করে আছেন, আপনি কি আশার আলো দেখাচ্ছেন সরকারি কর্মচারীদেরকে?
আমি তো আশার আলো নিশ্চয়ই দেখাবো, আমি তো আশাবাদী মানুষ। আর আইনসঙ্গত লড়াই হচ্ছে, সেক্ষেত্রে আইনের প্রেক্ষিতে আমাদের যুক্তি আমরা খাড়া করবো এবং আমাদের বিশ্বাস আমাদের যুক্তি গ্রহণ হবে। এখন সেটা বিচারপতিরা কি করবেন, সবসময় যে বিচারপতিরা সব কাজ ঠিক করেন তা তো নয়, কিন্তু আমরা আমাদের কাজটা ঠিক মতো করছি কিনা এটাই বড় কথা।
অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য। মলয়বাবু, আপনি অসংখ্য রাজ্য সরকারি কর্মচারীর প্রতিনিধি হয়ে আজকে একদম শেষ বেলার মামলায় উপস্থিত ছিলেন। আজকে শুনানি ছিল খুব গুরুত্বপূর্ণ এবং দীর্ঘ শুনানি হয়েছে। মানুষ জানতে চাইছেন, আপনি বলুন, আপনি সাধারণ কর্মচারীদের কি কি বলছেন, কি হলো আদালতে আজকে, কি বুঝলেন?
দেখুন, ব্যাপারটা কি, সরকারি কর্মচারীদের ডিএ আটকাতে এই রাজ্য সরকার, মানে আমাদের রাজ্য সরকার যে কারি কারি টাকা খরচ করছে, তার আজকে আর একটা উদাহরণ আমরা পেলাম। কেন বলছি যে আজকে ব্যারিস্টার, আইনজীবী সহ মোট নাম করা ছজনকে তারা দাঁড় করিয়েছে, যাদেরকে আমরা এর আগে দেখেছি।
হুম
যেমন শ্যাম শ্যাম দেওয়ান, তিনি ম্যাক্সিমাম টাইম সওয়াল জবাব করেছে।
হুম
Kapil Sibal, তিনিও সওয়াল জবাব করেছেন। হাফিজা আহমেদ, রাকেশ দ্বিবেদী, তিনিও সওয়াল জবাব করেছেন। তারপরে কল্যাণ ব্যানার্জি, তিনিও মুখ দেখিয়ে গেছেন হয়তো পয়সা করার জন্য। এবং অভিষেক মনু, আশ্চর্য সব থেকে যে অভিষেক মনু সেই আপনার সাড়ে এগারোটা সাড়ে এগারোটা পঁচিশ থেকে আরম্ভ হয়েছে, প্রায় আপনার চারটে পর্যন্ত তিনি ওই অনলাইনে চুপচাপ বসেছিলেন।
উনি ভার্চুয়ালি ছিলেন, ভার্চুয়ালি ছিলেন,
ভার্চুয়ালি তাকে তো বলতেই শোনা শুনলাম না, খুব একটা বলেনি, এর আগের দিন তাও বলেছে।
হুম হুম হুম
এখন ব্যাপারটা দেখুন, ঘটনাটা হচ্ছে আটশো চার পাতার যে পিটিশন, সেটাতে এসএলপি করেছিল, ঠিক আছে, এসএলপি করেছিল। অভিষেক মনু সিংভি তো সাধারণত এই মামলাটার মধ্যে ছিল। আজকে আমরা যেগুলো দেখলাম, এগুলো কিন্তু আপনার ট্রাইব্যুনালে এবং হাইকোর্টে এই যে এজি, হুম, তিনি কিন্তু সওয়াল জবাবে সব বলেছে। তাদের মূল বক্তব্য হচ্ছে যে আমরা একশো পঁচিশ শতাংশ ডিএ দিয়ে দিয়েছি। দেখুন, একশো পঁচিশ শতাংশ ডিএ দিয়ে দিয়েছি যখন বলছে, তখন আমাদের গা কিন্তু জ্বালাপোড়া করছে, কারণ আমরা তো বক্তব্য তখনও করিনি। আমরা এগুলো তো মাননীয় বিকাশবাবুকে বলেও দিয়েছি যে একশো একশো পঁচিশ শতাংশ ডিএ মানে কেন্দ্রীয় সরকার, অন্যান্য রাজ্য সরকার তারাও দিয়েছে একশো পঁচিশ শতাংশ ডিএ, পঞ্চম বেতন কমিশনের কথা বলছি। এই যে একশো পঁচিশ শতাংশ ডিএ দিয়েছে, তার আমরা উদাহরণ টেনেছি। বাম আমলে বাম আমলে লাস্টে এই যে All India Consumer Price Index অনুসারে যে আমরা ডিএটা চেয়েছি, তাতে বাম আমলে তিন কিস্তি ডিএর যে ব্যাকলগ ছিল, প্রথমে ছয় শতাংশ ডিএর ব্যাকলগ ছিল আপনার পাঁচ মাস, তারপরে পাঁচ শতাংশ ডিএর ব্যাকলগ ছিল আপনার হচ্ছে আট মাস, তারপরে লাস্ট যে বামফ্রন্ট সরকার ডিএটা দিয়েছিল আট শতাংশ, হ্যাঁ দশ সালে দিয়েছিল, সেটার ব্যাকলগ হয়েছিল এগারো মাস। দেখুন, বামফ্রন্ট সরকারের আমলে এরকম ছিল, থাকতো আট মাস, সাত মাস, ছ মাস ব্যাকলগ থাকতো, কিন্তু সেটা আমরা সহ্য করতে পারতাম বলেই আমরা কিন্তু ওই মামলার দিকে যাইনি। আমরা আলোচনা করেছিলাম, আমরা আলোচনা করেছিলাম আইনজীবীদের সঙ্গে। তখন আইনজীবী বলেছিল যে অরুণাভ ঘোষের সঙ্গে আলোচনায় আমরা বসেছিলাম, বললো দেখ এখানে প্রথমেই সরকারকে বলবে যে আপনারা হলফনামা দিয়ে জানান যে কেন্দ্রীয় সরকার বা আবার অন্যান্য রাজ্য সরকারের সঙ্গে এই সরকারের ডিএর পার্থক্যটা কত। তখন কি করবে, এই যে দু কিস্তি ডিএ বাকি আছে তারা দিয়ে দেবে, দিয়ে দিলে কেন্দ্রের সমান হয়ে যাবে, তখন বলবে কোনো ডিএ বাকি নেই, এই মামলা দাঁড়াবে না। কিন্তু যখন তৃণমূল সরকার আসলো, এই যে আমি আপনাকে বললাম যে পাঁচ মাস, আট মাস আর এগারো মাস বাম আমলে বাকি ছিল, যেটা নিয়ে মামলা করেছি, তারপরে তৃণমূল সরকার যখন আসলো, পরবর্তী দিয়ে আঠেরো আঠেরো মাস, তারপরে চব্বিশ মাস, তারপরে তিরিশ মাস, তারপরে ছত্রিশ মাস, তারপরে বিয়াল্লিশ মাস, তারপরে আটচল্লিশ মাস, তারপরে চুয়ান্ন মাস। আপনি ভাবুন, আপনি ভাবুন দিয়েছে।
হুম হুম
এই যে বললাম যে চুয়ান্ন মাস, চুয়ান্ন মাস পরে মানে এক সাত দু হাজার চোদ্দ দিয়ে, এক সাত দু হাজার চোদ্দোতে যদি আমার দশ হাজার টাকা দিয়ে থাকে, মানে বেসিক হয়, সেই যে বেসিকের উপর সাত শতাংশ দিয়ে ইন্টু চুয়ান্ন মাস যত টাকা হবে সেটা কিন্তু আমরা বকেয়া হিসাবে পাবো। এই যে মামলাটা করেছি, অর্থাৎ ব্যাকলগটা দিতে বলেছি। কিভাবে দিতে বলেছি না, All India Consumer Price Index অনুসারে বছরে যে দুই ডিএ হয় সেটা রাজ্য সরকারকে দিতে হবে, কিন্তু রাজ্য সরকার দিয়েছে, সেই ব্যাকলগগুলো দিতে হবে। অর্থাৎ তাহলেই আমরা All India Consumer Price Index অনুসারে যে ডিএটা দেয় সেটার আমাদের পরিপূর্ণতা পাবে। এখন রাজ্য সরকার কেবল বলছে দিয়ে দিয়ে দিয়েছি, কখনো বলছে টাকা নেই আমাদের, মানে ধরুন মানে এই যে বক্তব্য, বক্তব্যের কোনো সারবত্তা নেই, কিন্তু তাদের একজন না দুজন না তিনজনকে বলতে দিয়েছে। আর যাদের আমরা লক্ষ্য করলাম তারা আন্ডারলাইন করেছে, কারণ কি আমরা জানি, এটা কিন্তু আমরা হাইকোর্টেও লক্ষ্য করেছি, এজি কিশোর দত্তকেও হাইকোর্ট মাননীয় হরিশ ট্যান্ডন এবং রবীন্দ্র সামন্তের বেঞ্চেও কিন্তু এরকম বারবার সওয়াল জবাব করেছে, তাকে বলতে দিয়েছে। দেবাশিস করগুপ্ত শেখর বাবু সরাফের যে মামলাটা ছিল সেখানেও কিন্তু এজি দিনের পর দিন দিনের পর দিন বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, কিন্তু কোনো চুপচাপ তারা শুনেছে। এগুলো যদি দেয় রাজ্য সরকারকে বক্তব্য সবসময় বলতে দেয়, বলতে দেয় বলেই কিন্তু সত্যি কথা বলতে যার জন্য পরবর্তীকালে যে অর্ডারটা হয়, অর্ডারটার মধ্যে তারা সেগুলো সুন্দরভাবে লিপিবদ্ধ করে রায়টা দিতে সুবিধা হয়। আজকে বিকাশবাবুও বলেছে, আপনাকে যখন বলছিল আমি তো শুনছিলাম যে রায় নিয়ে কিন্তু আমরা একশো শতাংশ নিশ্চিত, শুধু আমি না আমার জুনিয়ররা বলেছে তো, হ্যাঁ জুনিয়ররাও নিশ্চিত।
হুম হুম
তবে হ্যাঁ ঠিকই, তার সঙ্গে তো তিনি একটা কথা যোগ করবেই, কেন রায় তো আর বিকাশবাবু লিখবে না, রায় লিখবে আপনার জাজেরা।
হুম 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 হুম
সেটা কি করবে সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না। এই হচ্ছে মূল কথা।
অবশ্যই,
অতএব কালকে আমাদের সওয়াল জবাব হবে। কিন্তু দেখুন ব্যাপারটা কি, আমরা বলছি, আপনিও একটু বলবেন, আজকে তিন দিন ধরে দিল্লিতে পড়ে রয়েছি, কারি কারি টাকা খরচা হয়েছে, কর্মচারী সমাজ দিচ্ছে, কিন্তু আমরা আর পেরে উঠছি না।
হ্যাঁ অবশ্যই।
সত্যি কথা বলছি, পেরে উঠছি না। আপনি একটু আমাদের হয়ে বলবেন, মলয়বাবুরা বলেছে, কিন্তু যতটুকু উঠছে ততটুকু দিয়ে তারা আর পেরে উঠছে না। আপনারা যদি পারেন কিছু কিছু মলয়বাবুদের যে সাংগঠনিক ব্যাংক অ্যাকাউন্ট আছে তাতে যদি কিছু পাঠায় আমাদের পক্ষে খুব সুবিধা হয়।
এই প্রসঙ্গে একটা কথা আপনাকে আমি বলি মলয়বাবু, আমি দেখেছি যে কোনো এক দর্শক বন্ধু বা অনেকেই ব্যক্তিগতভাবে আমাকে ফোনে জানিয়েছেন, সারাদিন ধরে অসংখ্য ফোন আমি পেয়েছি, যারা আপনাদেরকে সহমর্মিতা জানিয়েছেন এবং কেউ কেউ প্রকাশ্যে কমেন্টও করেছেন যে তারা আপনাদেরকে আর্থিক সাহায্য করতে চান।
হ্যাঁ হ্যাঁ
যদি তারা সেরকম কিছু চান, কিভাবে আপনাদেরকে আর্থিক সাহায্য করা সম্ভব?
হ্যাঁ
আমি তাহলে আমার ডেসক্রিপশন বক্সে আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়ে দেবো।
তাহলে যে তার হ্যাঁ অ্যাকাউন্ট, আমি তাহলে অ্যাকাউন্ট নাম্বারটা আমি আপনাকে হোয়াটসঅ্যাপে যদি পাঠিয়ে দিই, আপনার কাছে যদি থাকে তো ভালো, না হলে আমি আপনি হ্যাঁ তাহলে আমি আপনার এটা তো এটা কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার?
না, আমার কাছে নেই। হ্যাঁ, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
তাহলে আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে, যদিও আমার এটা হোয়াটসঅ্যাপ না, আমি আমি হোয়াটসঅ্যাপে ট্রান্সফার করে আমার আর একটা নাম্বার আছে, সেটা কি আপনার কাছে আছে? Nine eight seven five three.
আচ্ছা, আপনার দুটো নাম্বারই আমার কাছে আছে।
হ্যাঁ, তাহলে ওই nine eight seven five three one five.
আপনি নাম্বার বলবেন না, আপনি নাম্বার বলবেন না, আপনি নাম্বার বলবেন না, আমাদের ইন্টারভিউ চলছে।
হ্যাঁ,
আপনি আমাকে নাম্বারটি দয়া করে হোয়াটসঅ্যাপ করে দেবেন, অ্যাকাউন্ট নাম্বার আমি অবশ্যই সেটা দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানুষ যদি আপনাদেরকে সাহায্য করতে চান অতি অবশ্যই করতে পারেন।
আচ্ছা, অনেক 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 ঠিক আছে, ঠিক, অনেক ধন্যবাদ আপনাকেও তাই।
অনেক ধন্যবাদ।
হুম।